আমি নিজেকেই চিনতে নি যে ইজ ইট মি এটা কি আসলেই আমি কারণ এই লুকটা আসলে আমি কখনোই আমি রিয়েল লাইফেও নিজেও দেইনি এবং কোনো প্রোগ্রাম কিংবা কোনো সিনেমা কোনো কিছুতেই আসলে দেওয়া হয়নি সো ওই ব্যাপারটাই বলবো যে এই লুক আসলে কখনোই কোনো জায়গায় আমিও দেখিনি আপনারাও দেখেননি ব্ল্যাক মানিতে আপনারা দেখবেন এবং রাহেন রাফের প্রজেক্ট বলে করছি কিনা এটা যদি জিজ্ঞেস করেন এটা তো একটা আছেই রাহেন রাফি একটা মানে ব্র্যান্ড হয়ে গেছে সো আহমেদ রাফির ব্যাপারটা তো আছে যে না আহমেদ কাজ বলেই করছি আর একটা কাজ আর একটা কথা হচ্ছে গল্প এখনকার যুগে আসলে গল্পটা গল্পটাকে অনেক বেশি ফোকাস করতে হয় সে যত বড়ই ডিরেক্টর হোক না কেন গল্প যদি ভালো না হয় সেটা আসলে পড়াটা উচিত হবে না কিংবা কেউই করবে না যারা যারা আসলে ভালো কাজ করতে চায় সো আমার কাছে ওই ব্যাপারটা আসলে একদম নিঃসন্দেহে আমি কাজটা চোখ বন্ধ করে করেছি কারণ রাহান রাফি মানে ভালো কাজ আমি প্রতিবাদ আসলে আমি আমার কাছে আমার চোখে আসলে ওরকমভাবে পড়েনি বাট আমি সবসময় সত্যের পক্ষে থাকি ভালোর পক্ষে থাকি আমি এখনই বলবো এখন এখন সবাইকে বলবো এবং আমি ইদানিং ধরে আমি ফেসবুকে একটু কম অ্যাক্টিভ যেটা আমি বলবো আর ফেসবুককে প্রতিবাদ করা মানেই যে অনেক বড় কিছু কিংবা আমার প্রতিবাদের কারণে যে সব কিছু বন্ধ হয়ে যাবে তা কিন্তু না বাট আমি মন থেকে চাই যে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ভালোটাকে সাপোর্ট করুক কোনো খারাপ কিছুকে আসলে সাপোর্ট না করাটাই উচিত আমার কাছে মনে হয় আর আমি সময় সত্যের পক্ষে আছি থাকবো সারা জীবনই থাকবো আমার কাছে মনে হয় যে একজন শিল্পী তার অভিনয়ে তার মানে অভিনয়ের দিকেই ফোকাস করা উচিত আমি আমি তো কখনোই আমার ইচ্ছা ছিল না রাজনীতি করার কিংবা রাজনীতির মধ্যে ঢোকার এটা আমার কখনোই ইচ্ছা ছিল না আমি একজন শিল্পী আমি শিল্পী হয়েই জন্মেছি শিল্পী হয়েই কাজ করছি শিল্পী হয়ে আমি মরতে চাই আসলে এটাই আমার মনের মধ্যে এই মানে এই জিনিসটাই আমি গেথে রেখেছি সো রাজনীতির ব্যাপারটা প্লিজ ভাইয়া আমার এই এই ব্যাপারটা আমাকে কোনো কোয়েশ্চেন করবেন না এবং এই ব্যাপারটা আমি নিজের মধ্যে আনতেও চাই না আস্তে আস্তে একটু একটু করে সবই জানতে পারবেন এবং ভালো কাজের ব্যাপারই জানতে পারবেন এই যে হুট করে আজকে এই সিরিজের কথা আপনারা তো এর আগে হয়তোবা একটু আন্দাজ করতে পেরেছিলেন যে